প্রিয় student, welcome to SK math and physics education চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকের class West Bengal police constable practice set ম্যাথের ক্লাস, লীলা রায়ের সেট নয়, এই যে অঙ্ক ক্লাস আজকে অঙ্কগুলো অনলাইন থেকে কালেকশন করা, তবে অঙ্কগুলো একটু লেভেল হাই, একটু উচ্চ লেভেলের এবং একটু টাফ, খুব একটা টাফ না এবং খুব সহজ না অঙ্ক, জাস্ট ইজি টু মডারেট বলা যায়, যে একটু সহজ থেকে একটু কঠিন। এবং পরীক্ষায় বর্তমানে ওরকমই একটু সহজ থেকে একটু কঠিন অঙ্ক দেয়, একদম সহজ দেয় না, একদম খুব কঠিনও দিবে না, ইজি টু মডারেট দিবে। তো শুরু করা যাক। প্রথম প্রশ্ন বলেছে যদি sine 2 theta equal √3/2 হয়, 2 থিটা ইকুয়াল √3/2, এই যে √3/2 এটা হচ্ছে সাইন 60 ডিগ্রির মান। কত? সাইন 60 ডিগ্রি। তাহলে সাইন 2 থিটা সাইন 60 ডিগ্রির মান √3/2 সাইন 60 ডিগ্রির মান লিখে দিলাম এই জায়গাটা। তাহলে আমি এখান থেকে থিটার মান কত পাচ্ছি? 30 ডিগ্রি। থিটার মান 30 ডিগ্রি পাবো এই জায়গাটা। তাহলে ট্যান থিটা সমান সমান কত? থিটার মান 30 ডিগ্রি পেয়েছি, তাহলে ট্যান 30 ডিগ্রির মান কত? 1 বাই কত হবে? ট্যান 30 ডিগ্রির মান 1/√3, 1/√3 হবে অ্যান্সার। নেক্সট অঙ্ক বলেছে একটি চেয়ারের চিহ্নিত মূল্য 1650 টাকা, এই চেয়ারটি পরপর দুটি 10% এবং 20% ছাড়ে বিক্রি হয়, তাহলে চেয়ারের বিক্রয় মূল্য, এই দেখো একটু ইজি ম্যাথ দিয়েছে, 1650 টাকা, দুটো ছাড় দিয়েছে, একবার দিয়েছে 10%, তাহলে এটা বিক্রয় মূল্য হয়ে গেল, আবার 20%, এটাও বিক্রয় মূল্য হয়ে গেল, তাই না? এই কাটাকুটিটা করলেই বিক্রয় মূল্য সরাসরি বেরোবে, ঠিক আছে, সরাসরি বেরিয়ে যাবে। দুটো শূন্য কেটে দাও, একটা একটা কেটে দিলাম, 3 5 15, 3 5 15, 5 2 10, 4 5 20, 3 9 27 2, 297 সাথে 4, 4 7 28 2, 4 7 38 3, 8, 1188 টাকা। কত টাকা? 1188 টাকা বিক্রি হবে, 1188 টাকা। নেক্সট অঙ্ক, একজন ব্যাটসম্যান তার 5 ইনিংসে এই যে রান করেছে, 5টা ইনিংসের রান, ষষ্ঠ ইনিংসের রান গড় রান হচ্ছে 60, করতে তাকে তার ষষ্ঠ ইনিংসের কত রান করতে হবে? অর্থাৎ একজন ব্যাটসম্যান 5টা ইনিংস, একটা 50, 56, 42, 38, 78, 5টা ইনিংস, 24 4 2 9 12 16 21, 264, তাই না? 5 ইনিংসের টোটাল রান হচ্ছে 264 এবং ষষ্ঠ ইনিংসের গড় রান বলেছে 60, তাহলে ষষ্ঠ ইনিংসের টোটাল হচ্ছে 360। তাহলে এই অংশটা, এই রানটা, টোটাল রানটা যদি আমি বিয়োগ করে দিই তাহলে ষষ্ঠ ইনিংসের রানটা পেয়ে যাব।
96, তাই না? ষষ্ঠ ইনিংসের কত রান করতে হবে? 96 রান করতে হবে। নেক্সট অঙ্ক অংশীদারি থেকে দেখো বলেছে রবি এবং শিবের মাসিক আয়ের অনুপাত 1:2 এবং তাদের মাসিক ব্যয়ের অনুপাত 1:3। প্রত্যেকে যদি প্রতি মাসে 4000 টাকা সঞ্চয় করে তাহলে শিবের মাসিক আয় নির্ণয় করো। প্রথম হচ্ছে রবি, তারপরে শিব। এদের আয়ের অনুপাত 1:2 এবং এদের ব্যয়ের অনুপাত অর্থাৎ খরচা 1:3 এবং প্রত্যেকে 4000 টাকা সঞ্চয় করে। তাহলে এটা আয়, এটা ব্যয়, এর আগেও ক্লাস দিয়েছি, কিন্তু এখান থেকে আমরা মাইনাস করতে পারছি না। প্রত্যেকে 4000 টাকা বলেছে, তার মানে এখানে যে অনুপাতটা আসবে কোশ্চেন মার্ক অনুপাত, সেটা সেম হতে হবে, তাহলে প্রত্যেকে 4000 টাকা করা যাবে। তাহলে সেম আনতে গেলে কি করব, এদের মধ্যে যে ডিফারেন্সটা কত, 2, এদের সাথে গুণ করো, তাহলে এবার আয় পরিবর্তন হয়ে গেল, আয় হয়ে গেল কত 2:4, 2 একে 2, 2 দোগুণে 4, আয় হয়ে গেল 2:4, কিন্তু ব্যয় কি থাকলো 1:3। এবার দেখো অনুপাত সেম আসবে, বিয়োগ করলে কত আসবে 1, বিয়োগ করলে 1 হয়ে গেল। তাহলে এই 1 ইউনিট সমান সমান যদি 4 হয়, এখানে 2 2 বিয়োগফল 2, সেটা গুণ করলাম, এখান থেকেও যে গুণ করলাম না কেন, এখানেও তো পার্থক্য আছে, একের পার্থক্য, তাই না? একের সাথে যদি আমি গুণ করি এদের সাথে 1, ব্যাপারটা সেম দাঁড়াবে। এটা বলতে হতো যদি সেম অনুপাত আমরা আনতে চাই তাহলে এদের মধ্যে যে পার্থক্যটা সেটা এদের সাথে গুণ করবে দুইজনের সাথে, এবং এদের মধ্যে যে পার্থক্যটা সেটা এদের সাথে গুণ করবে, তাহলে নতুন আয় ব্যয় তৈরি হবে। এখন নতুন আয় ব্যয় আয় কত হয়েছে 2:4 হয়ে গেছে, এবং তাদের সঞ্চয় 1:1 হয়ে গেছে, মানে 1 ইউনিট সমান সমান 4000। এবার প্রশ্ন হচ্ছে যে আয় বলেছে না লাস্টে ব্যয় বলেছে, শিবের মাসিক আয় কত? শিবের মাসিক আয় এখন 4 ইউনিট হয়ে গেছে, এই যে, তাহলে 4 4 16,000, 16,000 অ্যান্সার। ব্যাসার্ধের একটি শঙ্কু 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেমি, শঙ্কুর ভূমির ক্ষেত্রের সাথে বাঁকানো পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত নির্ণয় করো। ব্যাসার্ধের একটি শঙ্কু 5 সেমি, ও শঙ্কু 5 সেমি, 5 সেমি ব্যাসার্ধ, কথাটা লিখেছে কেমন, এটা একটা যদি শঙ্কু হয় 5 সেমি ব্যাসার্ধ, এটা 5 সেমি, এর উচ্চতা 12, তাহলে এর এল বের করতে হবে, তাই না? পৃষ্ঠতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল, এবং শঙ্কুর ভূমির ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এইটুকু একটি শঙ্কু, ব্যাসার্ধের 5 সেমি ব্যাসার্ধের একটি শঙ্কু, তাহলে এটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমাকে এলটা বের করতে হবে, তাহলে 12 12 144, 5 5 25, তাহলে এটা বেরোবে কত? 13, তাই না? এল স্কোয়ার প্লাস 12 স্কোয়ার প্লাস 5 স্কোয়ার, এল এর মান 13, তাহলে পেয়ে গেলাম। তাহলে আমি এখানে অনুপাত কি বের করব? Pi R L is to pi R square, মানে 25, এটাই তো। তাহলে 5 5 25, পাই পাই কাটলো, তাহলে 13:5। অঙ্কটাতে একটু ঘোরানো আছে, অঙ্কটা করতে গেলে তোমাদের 5:13 উত্তর আসবে ভাষা অনুসারে, কিন্তু অঙ্কটা আগে তার সম্পূর্ণ পৃষ্ঠের তার পৃষ্ঠীয় ক্ষেত্রফলের অনুপাতটা আগে বের করতে হবে। 13:5 উত্তর। নেক্সট অঙ্ক, রাহুল তার আয়ের কিছু অংশ ব্যয় করে, বাকি অংশ সঞ্চয় করে। তার ব্যয় এবং সঞ্চয়ের অনুপাত, ব্যয় এবং সঞ্চয় 3:4, তাই না? তাহলে এটা হচ্ছে ব্যয়, এটা হচ্ছে সঞ্চয়। তাহলে ব্যয় আর সঞ্চয় যদি যোগ করি তাহলে কি হয়ে যাবে? আয় হয়ে যাবে। তাহলে 7x আয় বা 7 ইউনিট আয়। রাহুলের আয় যদি 56,000 হয়, অর্থাৎ 7 ইউনিট সমান সমান 56,000, তাহলে 1 ইউনিট সমান সমান কত? 8,000। তাহলে ওর ব্যয় হচ্ছে 24,000 আর আয় হচ্ছে 32,000, সরি সঞ্চয় হচ্ছে 32,000। প্রশ্ন কি বলেছে? তাহলে তার খরচ কত? তাহলে ব্যয়টাই তো খরচ, এই যে 24,000 খরচ। নেক্সট অঙ্ক বীজগণিতের, দেখো x minus 1 by x equal 7 হলে, x minus 1 by x equal to 7 হলে x to the power 4 plus 1 by x to the power 4 সমান সমান কত? এটাকে স্কোয়ারে ফেলতে হবে, তাহলে এটা লিখো a square plus b square minus 2ab equal 49। এটাকে ফেললে এক্স স্কোয়ার এইভাবে ভাঙতে হবে, তাই না? এইভাবে তাহলে কেটে দিলাম, এটা ওই পাশে গিয়ে কি হবে? যোগ হবে, 51 হয়ে যাবে। তাহলে a square plus b square equal কি হবে? 51। এবার এটাকে আবার ফেলতে হবে, তাই না? তাহলে এটা হবে a square plus b square plus 2b equal 51-র square, 2601, 2601। এটা কেটে যাবে, এই দুই ওই পাশে গিয়ে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে শুধু, 2599 উত্তর। নেক্সট অঙ্ক ট্রেন থেকে, যদি একটি ট্রেন তার দূরত্বের প্রথমার্ধ 3 কিমি প্রতি ঘন্টার গতিতে এবং দূরত্বের দ্বিতীয়ার্ধটি 6 কিমি প্রতি ঘন্টার গতিতে অতিক্রম করে, তবে ট্রেনের গড় গতি নির্ণয় করুন। মোট দূরত্ব বাই মোট সময়, গড় গতি। আর একটা কি আছে, সেম দূরত্ব যাচ্ছে 40 কিমি পার আওয়ার, আসছে 60 কিমি পার আওয়ার, সেম দূরত্ব। ওই ক্ষেত্রে 2ab by a plus b, যেখানে এ বি হচ্ছে গতি, গতিবেগ, স্পিড, এই একটা। কিন্তু এই ক্ষেত্রে এই ফর্মুলা ইউজ হবে। মোট দূরত্ব, দূরত্বের অর্ধেক যাচ্ছে 3 কিমি পার আওয়ার, তাহলে দূরত্ব বাই স্পিড সমান সমান কি টাইম। বাকি অর্ধেক 6 কিমি পার আওয়ার, দূরত্ব বাই স্পিড সমান সমান টাইম। তাহলে পাচ্ছি কি এখান থেকে d by 6 plus d by 12, মোট সময় এটা, এটা কি মোট সময়। এখান থেকে একটু লসাগু করে নিই, 12, তাহলে 2d plus D অর্থাৎ 3d by 12, এটা হচ্ছে সময়। মোট দূরত্ব কত? ডি, তাহলে মোট দূরত্ব বাই মোট সময়, এই 12 উপরে চলে যাবে, 4 কিমি পার ঘন্টা উত্তর। নেক্সট অঙ্ক, একজন শিক্ষার্থী পরীক্ষায় 40% নম্বর স্কোর করে এবং 40 নম্বরের জন্য ফেল করে। অন্য ছাত্র 60% স্কোর করে এবং পাশের নম্বরের চেয়ে 20 নম্বর বেশি পায়। পরীক্ষার সর্বোচ্চ নম্বর নির্ণয় করো। মোট নম্বর বের করতে গেলে ট্রিক্স 100 বাই এই যে পার্সেন্টেজ আছে না তার বিয়োগফল, তার মানে কি 60 মাইনাস 40 ইন্টু 40 নম্বরের জন্য ফেল করে এবং 20 নম্বর বেশি পায় সেটা যোগ করে দাও। 40 আর 20 কত হবে? 80। বাস এইটুকুই কাজ, যোগ করে 80 করে দিলাম। 40 আর 20 80 কি করে, 40 আর 20 তো 60, এইটুকু ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে। তাহলে 100, মোট নম্বর 100 ধরেছি উপরে, বাই 20 ইন্টু 60, 300 নম্বর, মোট নম্বর হচ্ছে 300। পিতা পুত্রের বয়সের অঙ্ক বলেছে পিতা এবং পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 45 বছর। বর্তমান 5 বছর আগে তাদের বয়সের অনুপাত ছিল 6:1, 5 বছর আগে, তাহলে 6x minus 5 6:1, তাহলে আরেকটা x minus 5, এটা 5 বছর পূর্বের। আবার প্রথমে লাইনে বলেছে যে বর্তমান বয়সের সমষ্টি 45 বছর, তাই না? তাহলে এটা 5 বছর পূর্বে, বর্তমান আসতে গেলে এদের প্লাস করতে হবে। এবার বর্তমান চলে আসলাম, বর্তমান বয়স কত? 45 বছর। এটা হচ্ছে বর্তমান। যদি এক্স এর মান বেরোয় 5 যোগ করতে হবে প্রত্যেক ক্ষেত্রে। পিতার বর্তমান বয়স বের করতে বলেছে, তাহলে এই টোটালটাই হচ্ছে বর্তমান বয়স। তাহলে এখান থেকে হচ্ছে 7x, 10 minus করো, 10 মাইনাস করলে কত আসবে? 35। এক্স সমান সমান 5, 5 6 30 প্লাস 5, 35 বছর। পিতার বয়স কত? 35 বছর। 16টি সংখ্যার গড় 45, শেষ 6টি সংখ্যার গড় যদি 40 হয় তাহলে অবশিষ্ট সংখ্যার গড় কত হবে? 16টা সংখ্যার গড় যদি 45 হয় তাহলে মোট কত? মোট হচ্ছে 720। এবং 6টি সংখ্যার গড় যদি 40 হয়, শেষ 6টা, তাহলে বাকি থাকলো কয়টা? 10টা। তাহলে এই 720 থেকে 240 যদি বিয়োগ করি তাহলে বাকি 10টারই পড়ে থাকবে। কত পড়ে থাকবে? 480 পড়ে থাকবে। কত থাকবে? দেখো 480, তাই না? তাহলে 480 পড়ে থাকলো, অবশিষ্টটা সেটা কয়টার? 10টার। টোটাল 16টা, ছটার হচ্ছে এই 240, বিয়োগ করলে বাকি এগুলো হচ্ছে 10টার। 10টার গড় বলেছে শেষে, তাহলে 48। নেক্সট অঙ্ক ভালো করে খেয়াল করবে, এর মধ্যে একটু লজিক বোঝানোর চেষ্টা করব। বলেছে দুটি সংখ্যার গসাগু হলো 17 এবং তাদের গুণফল হলো 46 24, তাদের অনন্যকের সমষ্টি কত? আমরা কি জানি, লসাগু ইন্টু গসাগু সংখ্যা দুটির গুণফল, এক্স ইন্টু ওয়াই, সংখ্যা দুটির গুণফল কত বলেছে? 42 26, না না 46 46 24, সংখ্যা দুটির গুণফল, এটা দুটো সংখ্যার গুণফল, এটা ভালো করে ঢোকাবে, দুটো সংখ্যার গুণফল। লসাগুকে যদি এ ধরি আর গসাগু 17 দিয়েছে সমান সমান 46 24, তাহলে এ সমান সমান পাবো 272, কাটো 272 আসবে। কিন্তু আবার বলেছে দুটো সংখ্যার গুণফল, তাহলে এর সাথে যদি আমি 17 গুণ করি তো এটাই তো পাচ্ছি। তাহলে দুটো সংখ্যা ধরতে পারি এই জায়গা থেকে, একটা 272 একটা 17, তাহলে একটা 272, এ সমান সমান 272, বি সমান সমান 17, এটাই হচ্ছে দুটো সংখ্যার গুণফলই এত। আবার বলেছে 17 গসাগু, ভাগ করো, ভাগ চলে গসাগু করো চলে যাবে।
6 দিয়ে চলে যায়, তাই না? তো গসাগুও করতে হবে, কারণ 272কে যদি লসাগু করো ওখানে দেখবে 17 থাকবে, তার মানে 17 গসাগু বলে দিয়েছে, গসাগু থাকছে, গসাগু পরিবর্তন হচ্ছে না, তার জন্য আমি 272 একটা সংখ্যা একটা 17 সংখ্যা ধরছি, যাদের গুণফল এত। ক্লিয়ার এটুকু? তাহলে এদের অনন্যক বলতে কি বোঝাচ্ছে? 272 প্লাস 1/17, এটা বলেছে। অনন্যক বলতে 1/f plus 1/b। তার লসাগু কত? 272, এখানে পাচ্ছি 1, এখানে পাচ্ছি 16, 16 দিয়ে আবার গুণ করলে পাচ্ছি, তাহলে আবার হয়ে যাচ্ছে 17/272 সমান সমান 1/16 হচ্ছে অ্যান্সার, 1/16। আয়তক্ষেত্রাকার একটি উদ্যানের দৈর্ঘ্য তার প্রস্থের চেয়ে 15 মিটার বেশি। যদি উদ্যানের পরিসীমা 110 মিটার হয় তাহলে উদ্যানের দৈর্ঘ্য নির্ণয় করুন। এটা একটা আয়তক্ষেত্র বলেছে, উদ্যান দৈর্ঘ্য তার প্রস্থের থেকে 10 মিটার, প্রস্থ এক্স হলে এ হবে এক্স প্লাস 15 এবং এর পরিসীমা 110, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ ইকুয়াল 110, তাহলে 2x plus 15 equal to 55, 15 বাদ দিলে থাকবে কত? 40, তাহলে 2x equal to 40, x সমান সমান 20, তাহলে একটা হবে 20 30 35, আর একটা হবে 20। তাহলে এর ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ক্ষেত্রফল যদি হয় তাহলে 700, কি বলেছে? তাহলে উদ্যানের দৈর্ঘ্য নির্ণয় করুন। ওর দৈর্ঘ্য হচ্ছে 35 মিটার। কত মিটার? 35 মিটার। আর একটা বীজগণিতের অঙ্ক চলে এসেছে, যদি x plus y equal 15 হয়, x plus y equal to 15 হয় আর এক্স ওয়াই সমান সমান 45 হয়, তাহলে x square plus y square সমান সমান কত? এটাকেই ভাঙো, তাহলে a square plus b square plus 2ab equal 225, 15 square 225, তাই না? তাহলে এক্স ওয়াই সমান সমান কত? 45, তাহলে 90 হবে। A square plus b square plus 90 equal 225, শুধু 90 বিয়োগ করো 135, তার মানে a square plus b square সমান সমান 135 হচ্ছে অ্যান্সার। নির্দিষ্ট সুদের হারে 4 বছরে একটি পরিমাণ টাকা সুদে আসলে 7/5 গুণ হয়ে যায়, বার্ষিক সরল সুদের হার কত? নির্দিষ্ট সুদের হারে একটি পরিমাণ টাকা পি টাকা সুদের হার 4 বছরে কত টাকা হয়ে যায় সুদে আসলে? সুদে আসলে হয়ে যায় 7/5 গুণ plus P equal to 7p/5, ঠিক আছে, 7p/5। তাহলে এই পিটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে মাইনাস পি, তার মধ্যে থাকছে কত? 2p/5 equal, এটা লিখতে পারি 4 25-এ 100 কেটে দিচ্ছি, তাহলে পি PR by 25 plus PR plus 25 equal 2P by 5। P P কেটে দাও, তাই না? 5 5 25 কেটে দাও, তাহলে আর সমান সমান 10%। কত উত্তর? অঙ্ক চক্রবৃদ্ধি থেকে বলেছে বার্ষিক চক্রবৃদ্ধি সুদে কত বছরে 2200 টাকা বার্ষিক 10% সুদের হারে 2662 টাকা হবে? কত পার্সেন্ট? 10%, অর্থাৎ 1/10, মানে 10 টাকা আসল আর 1 11 সুদ আসল। তাহলে 11/10, এটা সমান সমানই করতে হবে আমাকে কি 2662 টাকা বাই এটা সুদ আসল আর এটা হচ্ছে আসল, সুদ আসল আসল ইকুয়াল এত, এর পাওয়ার হবে এন, একে কেটে ছোট করতে হবে আগে, তাই না? ছোট আমাকে করতে হবে, 13 দুগুণে 26, 31 দুগুণে 62, 1331, আর হচ্ছে 1100 কাটলাম, আবার যাবে 11 কিউ অর্থাৎ 121 দিয়ে কেটে যায়, আর এটা 100 ছোট হলো, তাহলে 11/10 পাওয়ার এন ইকুয়াল 121/100। একে যদি পাওয়ারের মান যদি 2 নিই, স্কোয়ার করলে তবেই তো 121/100 হয়, তাহলে 2 বছর। কত বছর উত্তর? 2 বছর উত্তর। 4-5 লাইনের অঙ্ক অংশীদারির। এ, বি এবং সি প্রত্যেকে 10,000 টাকা বিনিয়োগ করে একটি ব্যবসা শুরু করেছে। প্রত্যেকে এ 10,000 টাকা, বি 10,000 টাকা, সি 10,000 টাকা। 4 মাস পর এ 3,000 টাকা উত্তোলন করে, তাহলে 10,000 টাকা তার 4 মাস খাটছে, 3,000 টাকা তুলে নিল, বাকি থাকলো কত? 7,000 টাকা। তার কয় মাস খাটছে? 8 মাস। 7,000 টাকা 8 মাস, এটা একটা। তারপরে কি বলেছে? এবং বি 4,000 টাকা উত্তোলন করে, তাহলে বি এরও 10,000 টাকা 4 মাস খাটছে, প্লাস 4,000 টাকা, তাহলে 6,000 টাকা তার 8 মাস খাটছে। সি অতিরিক্ত 3,000 টাকা বিনিয়োগ করে, তাহলে সি 10,000 টাকা 4 মাস খাটছে প্লাস 3,000 টাকা আরো, অর্থাৎ 13,000 টাকা হয়ে যাচ্ছে তার, ওই টাকাটা খাটছে 8 মাস। এখান থেকে অনুপাত বের করতে হবে এ বি সি, 0 0 যতগুলো আছে যে কটা কাটা যায় যত দূর কেটে দিই, তিনটে করে কাটা যাবে, তাই না? তিনটে করে কেটে দিচ্ছি সব জায়গায়, ছোট করে দিচ্ছি আগে থেকেই, কাটলাম। তাহলে এখানে হচ্ছে 40 যোগ 56, 40 48, এখানে হচ্ছে 40 ইন্টু 8 13 104, তাহলে যোগ করলে হচ্ছে কত? 96, এখানে যোগ করলে হচ্ছে 88, এখানে যোগ করলে হচ্ছে 144। কেটে আরেকটু ছোট করি, 8 12 96, 8 11 88, 8 1 8, 8 8 64, এত, তাই না? অনুপাত পেয়ে গেলাম তাদের। এবার আমার কাজ হচ্ছে শেষে কি বলেছে, বছর শেষে মোট লাভ হলো 32,800 টাকা, তাহলে সি কত পাবে? সি এর মান কত? 18, যোগফল কত? 23, হচ্ছে কত? 41 ইন্টু 32,800 টাকা। 8 দিয়ে কেটে যায়, 8 1 8, 4 8 32, 0 0, 8 8 64, 6, এই যে এত টাকা, 14,400 টাকা। একটু আগে যে অংশীদারের অঙ্কটা করলাম ওই টাইপের অঙ্ক যদি দেয়, কেউ যদি ভাবে যে ট্রিক্সে করে দিব, ট্রিক্সে হবে। একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 10% এবং 20% বৃদ্ধি পায়। প্রথম এটা একটা আয়তক্ষেত্র, প্রথমে 100 ছিল, দুটোই 100 ধরে নিতে হবে, কারণ বলেছে 10% এবং 20% বৃদ্ধি পায়। তাহলে আগে পরে হয়েছে 110 আর একটা হয়েছে 120। প্রথমে 100 100 ছিল, পরে 110 120, 10% আর 20% বৃদ্ধি। তাহলে ক্ষেত্রফলে কত শতাংশ বৃদ্ধি পাবে? সিম্পল ধরে নাও, আগে যদি ক্ষেত্রফল হতো তার হতো এত, পরে ক্ষেত্রফল কত হবে? 132 দুটো শূন্য, তার মানে এতটা বেড়েছে। কততে? এততে, ইন্টু 100, 32%। কত পার্সেন্ট? 32%। এটাই হচ্ছে উত্তর। দুই প্রার্থীর মধ্যে একটি নির্বাচনে একজন প্রার্থী যিনি 78% ভোট পান তিনি 448 ভোটের সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচিত হন, মানে জিতে যান, এই কথা বলেছে। মোট ভোটের সংখ্যা কত? তাহলে টোটাল ভোট কত ছিল? 100। একজন 78% পেয়েছে, তাহলে আরেকজন কত পেয়েছে? আরেকজন 28% পেয়েছে। তাহলে একজন 78% আরেকজন 28%। হার জিত করতে গেলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত পাবো? 50%। ও হো সরি, কি লিখছি আমি এখানে? 28% কি করে হয়? 2 22%, তাই না? তাহলে আরেকজন কত? 22%। তাহলে 22% বিয়োগ করলে পাচ্ছি কত? 6, আর হচ্ছে 56%-এর হার জিত। কত পার্সেন্টের হার জিত? 56%-এর।
56% সমান সমান কত? 448 ইন্টু 100, এই পার্সেন্টেজের জন্য 100, নিচে 56 কেটে দিলে এবার আমি মোট ভোটের সংখ্যা পেয়ে যাব, তাই না? কত দিয়ে কাটবে? 6 7 42, 7 8 56, 6 7 42, 4 7 28, কেটে গেল 800। মোট ভোটের সংখ্যা কত? 800 ভোট। অঙ্ক, একটি ট্যাঙ্ক সাধারণত 6 ঘন্টায় ভরা হয়, তবে এটির নিচে ফুটো হওয়ার কারণে এটি পূরণ করতে 4 ঘন্টা বেশি সময় লাগে, অর্থাৎ 10 ঘন্টা লাগে। 6 ঘন্টায় ভরছে, 10 ঘন্টায় খালি করছে। তাহলে এ বি অর্থাৎ A into B by A minus B, তাই না? খালি করছে ভরছে, তাহলে 6 ইন্টু 10 ঘন্টা, কারণ 6 বা 4 ঘন্টা ফুটো থাকা 4 ঘন্টা বেশি লাগছে, 10 ঘন্টা বাই বিয়োগ করলে কত? 4, 3 দুগুণে 6, 2 দুগুণে 4, 5 দুগুণে 10, 15 ঘন্টা। উত্তর কত? 15 ঘন্টা। অঙ্ক, যদি A is to B equal 2:3 হয়, তাহলে এখান থেকে মান পেয়ে যাব A by B equal 2:3, অর্থাৎ তারপরে আবার C by D equal to 5A by 3B, এর মান কত? 2, তাহলে এখানে 2 বসাও, বির মান কত? 3, তাহলে CD ইকুয়াল হচ্ছে 10 বাই 9, CD equal 10 by 9, তাহলে 2C is to 5D এর মান কত? 2 into C by 5 into D, C এর মান কত? 10, ডি এর মান কত? 9, তাহলে 4:9 হবে উত্তর। কত উত্তর? 4:9। কাজের অঙ্ক, 9 জন লোক 12 দিনে একটি কাজের অর্ধেক সম্পন্ন করতে পারে, 24 জন লোক একই কাজ কত দিনে শেষ করবে? 9 জন লোক 12 দিনে অর্ধেক কাজ, আর 24 জন লোক কত দিনে করবে সম্পূর্ণ কাজ, তাই না? MDH by work, MDH by work, M1 D1 H1, M2 D2 H2, work 1 work 2। এটা তাহলে মান বসালাম সেইভাবে, এই দুইটা উপরে চলে যাবে, চলে গেল 12 দুগুণে 24, সরাসরি কেটে গেল, ডি সমান সমান কত আসলো? 9 দিন। 9 দিন ঘন্টা কি কত দিনে? 9 দিনে। নেক্সট অঙ্ক বলেছে কেন্দ্র থেকে আর এস জ্যায়ের দূরত্ব 20 সেন্টিমিটার, এই জ্যাটির দৈর্ঘ্য 30 সেন্টিমিটার হলে বৃত্তের ব্যাস কত?
এই একটা বৃত্ত, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব, এবং বলেছে এই জ্যায়ের দৈর্ঘ্য যদি 30 সেন্টিমিটার হয়, কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব 20 সেন্টিমিটার এবং এই জ্যাটির দৈর্ঘ্য যদি 30 সেন্টিমিটার হয়, টোটাল যদি 30 হয় তাহলে এইটুকু 15, তাহলে এই সোজা টানবো আমি, যেটা হবে বৃত্তের ব্যাসার্ধ, তাই না? বৃত্তের ব্যাসার্ধ এই জায়গাটা, তাহলে এটা 20, অতিভুজ বের করব, 20 20 400, 15 15 225, তাহলে হয়ে যাবে 625, অর্থাৎ এইটুকু হচ্ছে 25। এইটুকু যদি 25 হয় তাহলে এখান থেকে এইটুকু 25, তাহলে বৃত্তের ব্যাস কত? 50 সেন্টিমিটার। বৃত্তের ব্যাস 50 সেন্টিমিটার, উত্তর 50। বৃত্তের ব্যাস কত? 50 সেন্টিমিটার। তো আজ এই পর্যন্তই। মোটামুটি অনেকগুলো ম্যাথ কমপ্লিট করলাম, অঙ্কগুলো খুব ভালো লেভেলের অঙ্ক ছিল। আশা করি ভালো লেগেছে ক্লাস। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে, চ্যানেলটিকে এগিয়ে নিবে। আর নতুন যারা দেখছে এবং যারা পুরনো এখনও দেখছে তাদেরও বলবো, যদি আগের ক্লাস না দেখে থাকো প্লে লিস্টে গিয়ে দেখবে, এবং নতুনদেরও বলবো তারাও প্লে লিস্টে গিয়ে দেখবে বাকি ক্লাসগুলো। West Bengal police constable practice set, এগুলো সব বিভিন্ন সেট থেকে কালেকশন করা অঙ্কগুলো, বিশেষ করে অনলাইন সেট থেকে এগুলো কালেকশন করা অঙ্ক, যেখানে একটু লেভেল আলাদা থাকে বাকি মানে বই যে সেটগুলো সেই সেটগুলো থেকে। নেক্সটে আবার এইভাবে নিয়ে আসবো অঙ্কগুলো সেট থেকেও, মানে বই থেকেও, লীলা রায়ের West Bengal police constable, KP constable এই সেটগুলো থেকেও ম্যাথ নিয়ে আসবো এবং এইভাবে কালেকশনও করে অঙ্কগুলো নিয়ে আসবো। তো আজকে এই পর্যন্তই।